আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে আফটার ঈদ সালামি অফারে অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ভিতরে ইনার আছে, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে অফার প্রাইস হচ্ছে আপু মাত্র 1150। এগুলো কিন্তু 1300 করে ঈদে সেল হয়েছে, এখন মাত্র 1150 টাকা।
1150,
তো এবারটা চিকেন কারির উপরে দেখাচ্ছি কোয়ার সেট।
1150। এটা যেটা দেখাবো এটা হচ্ছে কোট সেট। এটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং হবে।
এই এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850 টাকা।
এটার দামটা কত পড়ছে? 850।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস, সেম থাকবে প্যান্ট ম্যাচিং করা।
এটা একটা কালার আছে, সেম প্রাইস 850,
এটা হচ্ছে এই যে এই কালারটা, অনলি প্রাইস থাকবে মাত্র 850 টাকা, বডি থাকবে ফ্রি সাইজ।
850 Free size.
তো এবার দেখাবো হচ্ছে এই ফ্লোরাল প্রিন্টের এই ড্রেসটা, গাউনের ভিতরে
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গাউন, গলায় বাটন ওয়ার্ক থাকবে, ভিতরে ইনার থাকবে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওনাটা ফ্লোরাল প্রিন্ট করা।
প্যান্ট থাকবে আর ওড়নাটা হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
এটার দামটা 800 টাকা। কালার দেখাচ্ছি,
বডি থাকবে ফ্রি সাইজ। আর একটা কালার হচ্ছে এই যেটা
সেম 800 টাকা প্রাইস পড়বে।
800 টাকা, কি
এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, দামটা কি?
সেম ওড়না থাকবে,
প্রাইসটা পড়ছে অনলি 800 টাকা।
অনলি 800 টাকা করে। তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আফগানি ড্রেস, ফুল বডিতে কাজ, হাতায় লেস, এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা,
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট আর
আরিফ ভাই, বেল্ট একটা না?
ওড়নাটা পিওরের মধ্যে।
এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে কিন্তু আপু এমব্রয়ডারি কাজ করা। এই যে আমি ওড়নাটা দেখাচ্ছি পুরো ওড়নায়।
এটার দাম পড়ছে
এটার দাম থাকবে হচ্ছে আপু মাত্র 1250 টাকা। হ্যাঁ 1250, সাইজ আছে 38 থেকে 46।
1250।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, আর সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
এটা একটা কালার হবে, দামটা কি
আর এটা হচ্ছে যে এইটা মাত্র প্রাইস থাকবে 1250, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে।
1250। ওকে,
এইটা দেখাবো একটা, এই যে নায়রা কাট, সম্পূর্ণ কটনের থাকবে এবং এই সাইডের পুরো প্যানেলটা কিন্তু আপু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
নায়রা কাট, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ হবে।
এই হচ্ছে এমব্রয়ডারি কাজ, পুরোটা কটসুতার কাজ করা আছে। প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ হচ্ছে কটনের। এই হচ্ছে প্যান্ট, এগুলো কিন্তু ঈদ সালামি অফার অনেক লেস পাচ্ছে, প্রত্যেকটা ড্রেসে মিনিমাম 100-150 টাকা করে কম পাচ্ছে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1100 টাকা।
দামটা পড়বে এটা
ঈদের প্রাইস হচ্ছে 1300 টাকা, ঠিক আছে।
1100 টাকা। মিষ্টি কালার,
আর একটা কালার হচ্ছে এটা পেস্ট কালার।
পেস্ট কালার, দামটা পড়বে এটা
এই হচ্ছে অনলি প্রাইস থাকবে মাত্র 1100 টাকা offer price, same pant same ওড়না থাকবে, 38 থেকে 44। এই একটা কালেকশন দেখাবো, আনারকলি ডিজাইনের গাউন, ঠিক আছে।
1100 টাকা।
খুবই সুন্দর একটা ড্রেস, 16 কলির ড্রেস একটা, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ কটনের। এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা আছে, আর এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়না হচ্ছে এই যে প্যানেল করা আছে।
এটার দামটা পড়ছে,
প্রাইসটা থাকবে মাত্র 1050, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। আর একটা কালার হচ্ছে পেস্ট, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি 1050।
দামটা কি?
এবার একটা গাউন দেখাবো, এটা একটা কালার অ্যাভেলেবেল আর একটা কালার স্টক আউট।
বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ,
এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওড়না। দামটা পড়ছে এটা,
এই হচ্ছে প্যান্ট, এটা প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস আপু মাত্র 1100 টাকা। আর এটা সাইজ হচ্ছে ফ্রি সাইজ। এই হচ্ছে এটার ওড়নাটা, হ্যাঁ এটা একটাই কালার।
কালার দেখিয়ে দিচ্ছি,
আর এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, গারারা দিয়ে থাকবে।
গারারাটা
এটা কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি মিরর ওয়ার্ক করা আছে। প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ কটনের। এই হচ্ছে প্যান্ট, গারারা থাকবে, আর এর সাথে ওড়নাও থাকবে সম্পূর্ণ সুতির থাকবে। প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল, মাত্র 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। ওকে,
বডি হচ্ছে ফ্রি সাইজ। আর একটা কালার হচ্ছে পেস্ট কালার।
প্রাইস থাকবে অনলি 800 টাকা করে আপু, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সেম প্রাইস।
তো এবার দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে গারারা।
নেক্সটটা দেখাচ্ছি,
এটা কিন্তু খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর এবং মিরর ওয়ার্ক করা আছে। এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ কটনের থাকবে। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা থাকবে সম্পূর্ণ গারারা। এই হচ্ছে ড্রেসটা, অনেক কোয়ালিটিফুল ড্রেস। এর সাথে ওড়নাও থাকবে সম্পূর্ণ সুতির।
দামটা পড়ছে এটা
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস থাকবে 800 টাকা। বডি হচ্ছে ফ্রি সাইজ।
ব্ল্যাক কালার 800 টাকা,
তো এবার দেখাবো এটা কালেকশন, এটা হচ্ছে মসলিন কটনের পরে মেরুন কালারের ড্রেসটা, সম্পূর্ণ অনেক সুন্দর একটা কালেকশন। এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ ম্যাচিং করা এবং নিচে এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট করা।
ওনাটা স্কিন প্রিন্ট করা,
প্রাইসটা থাকবে কিন্তু আপু মাত্র 900 টাকা। বডি 38 থেকে 44।
900 টাকা,
তো এবার একটা টু পিসের কোয়ারসেট দেখাই দিচ্ছি আপু, চিকেন কারির উপর এগুলা। এই হচ্ছে ড্রেসটা সম্পূর্ণ চিকেনের এবং এটা হাতেও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। প্যান্টটা হচ্ছে কটনের। প্রাইসটা থাকবে হচ্ছে আপু একদম রিজনেবল প্রাইস, মাত্র 850। কালার দেখাচ্ছি, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
850। স্কাই কালারের মধ্যে সেম 850, সেম প্রাইস 850।
এটা হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ, তো আরেকটা ডিজাইন আছে এটার ভিতরে, এই যে এটা হচ্ছে সাদাবাহার, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এর সাথে প্যান্ট আছে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে।
সাথে সালোয়ার হবে, দামটা একই।
অনলি 850। কালার তিনটা।
এটা হচ্ছে মিষ্টি কালার, সেম 850।
এটা হচ্ছে মিষ্টি কালার, আর সর্বশেষ হচ্ছে white colour.
White colour, দামটা একই 50 টাকা।
Only price থাকবে 850 টাকা করে।
ওকে, এটা একটা আছে গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওনাটা ফ্লোরাল প্রিন্ট করা।
তো এবার এই থ্রি পিসের আরো কিছু দেখাবো। হ্যাঁ, এটার সাথে ফ্লোরাল প্রিন্ট করা।
দামটা পড়ছে এটা
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 750 টাকা। এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
750 টাকা,
এই হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়না হচ্ছে প্রিন্টেড থাকবে। এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস থাকবে 750 টাকা।
750। কালার দেখাচ্ছি বাসন্তী কালার, এটা ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
এটা কালার আছে আরেকটা মেরুন কালার। এই যে মেরুন কালারটা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, অনলি 750। তো এবার অফারে কিছু ড্রেস দেখাই দিচ্ছি।
গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, আর ওড়নাটা পিওরের মধ্যে।
এটা আফগানি ডিজাইন,
দাম পড়ছে এটা
এই যে এটা অফার প্রাইস চলতেছে আপু মাত্র 700 টাকা, ঠিক আছে?
700 টাকা
এটা কিন্তু সব থেকে কমে 1000-এর নিচে কোথাও পাবেন না, অনলি 700 টাকা করে এখন।
পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখেন
বডি আছে 38 থেকে 44। এটা হচ্ছে নাড়া কাটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে অনলি 700 টাকা করে। এই আরেকটা কালেকশন
700 টাকা করে। এটা একটা আছে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়বে এটা 700 টাকা,
অনলি আপু 700 টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। তো এটা আরেকটা কালেকশন দেখাচ্ছি জয়পুরি ডিজাইনের, প্রাইস থাকবে অনলি 700। আর লাস্ট ওয়ান দেখাবো, এটা অনলি প্রাইস থাকবে হচ্ছে এটার মাত্র 700 টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
700, 700 টাকা। ওকে, সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ট্রেন্ডি ফ্যাশন।
তো
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর হচ্ছে 115। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।